ও বিয়ে করতে চাইছে আবার।
ও মানে তোমার স্বামী? আমাকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করার সময় কথাগুলো তুমি ওকে বলনি? যেদিন তুমি জানতে পারলে যে তুমি আর সন্তানের মা হতে পারবে না, সেদিন তুমি অনেক কান্না করেছিলে। অতিরিক্ত আবেগ না মানুষের সর্বনাশের কারণ।
বাবার বাড়িতে এসেছি গতকাল, চাচাতো বোন কিয়াদের বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকেই ফিরছি।
আচ্ছা, কেমন আছো? তুমি করে বলবো নাকি আপনি করে বলতে হবে?
মানে কি, তুমি করে বলার অধিকারটা তো রয়ে গেছে নাকি?
সব অধিকার দিয়ে আবার যখন কেড়ে নিলে ওইটুকু অধিকার আর কি আসে যায়। আচ্ছা বাদ দাও ওসব কথা, তোমার কথা বলো। স্বামী সংসারে কেমন কাটছে দিন? নিশ্চয়ই খুব ভালো।
সংসার, চলো না বসে কথা বলি।
আচ্ছা চলো। কি ব্যাপার, কিছু বলছো না? কোন সমস্যা?
না মানে ও বিয়ে করতে চাইছে আবার।
ও মানে তোমার স্বামী?
হ্যাঁ,
কেন
আমি তো কখনো মা হতে পারবো না, তুমি তো সব জানোই।
আমাকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করার সময় কথাগুলো তুমি ওকে বলনি?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু তখন বলেছিল আমাকে নিয়েই সারা জীবন কাটিয়ে দেবে। আল্লাহ না দিলে কি করব?
মিতু, তোমার মনে আছে যেদিন তুমি জানতে পারলে যে তুমি আর সন্তানের মা হতে পারবে না, সেদিন তুমি অনেক কান্না করেছিলে। আমি তোমাকে আমার বুকের মধ্যে জড়িয়ে ধরে বলেছিলাম, তুমি আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, এর বেশি কিচ্ছু আমি চাই না। জীবনের বাকিটা সময় তোমার হাতে হাত রেখে ভালোবাসায় বেঁধে রাখবো। আল্লাহ চায় নাই, তাই হয়তো আমাদের আমরা সন্তানের বাবা মা হতে পারবো না, কিন্তু তোমার প্রতি ভালোবাসার দায়িত্ব কর্তব্যের কোনো কমতি হবে না, বরং বেশি হবে। মিতু, সত্যিকারের ভালোবাসার রং কখনো বদলায় না, কিন্তু তুমি বদলে গিয়েছিলে। তুমি আমার ভালোবাসাটাকে বুঝতে পারোনি, আমার ভালোবাসাটাকে তুমি উপলব্ধি করতে পারোনি। অতিরিক্ত আবেগ না মানুষের সর্বনাশের কারণ। একটা মানুষ যখন তার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলে, তখন সে চিন্তা করে, আমি কি করে বাঁচবো, ওকে আমি কেন পাবো না, ওকে ছাড়া বেঁচে থেকে কি লাভ, এর চেয়ে মরে যাওয়াই ভালো। মানুষটা এগুলো ভাবতে ভাবতে না আত্মহত্যার পথ বেছে নেয়। নিবে না কেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু মানুষ যখন তার বিবেক দিয়ে ভাবে, তখন সে বুঝতে পারে যে মানুষটাকে আমি এত ভালোবাসলাম, তারপরে সে যদি চলে যায়, আসলে সেই মানুষটা না আমার ভালোবাসার যোগ্য ছিল না। যে মানুষটা আমাকে ছাড়া ভালো আছে, আমি কেন তাকে ছাড়া ভালো থাকতে পারবো না? আমি কেন তার জন্য আত্মহত্যা করবো? আমিও আমার মতো করে বাঁচবো।
তুমি তো আর বিয়ে করোনি, তাই না?
না।
আমি ওখান থেকে একেবারে চলে এসেছি। যে মানুষ কথা দিয়ে কথা রাখতে পারে না, তার সাথে থাকা সম্ভব না।
মিতু, তোমার প্রতি ভালোবাসাটা আমার আজও তেমনই আছে, কিন্তু একসাথে থাকার ইচ্ছেটা মরে গেছে। তুমি তো আমাকে কথা দিয়েছিলে আমাকে কখনো ছেড়ে যাবে না, একসাথে থাকবে। তুমিও তোমার কথা রাখোনি। তোমার একটা ভুল সিদ্ধান্তে আজকে আমাদের এই পরিণতি। তোমার একটা ভুল সিদ্ধান্তের জন্য আমাদের আশা ভালোবাসার সূর্যটা আজ হতাশায় ডুবে গেছে।